দিয়েছে স্ত্রীর থেকে, অর্থাৎ পুরুষের হক হলো তার স্ত্রী তার আনুগত্য মেনে চলবে, তার আনুগত্যের বাহিরে এক পাও ফেলবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, فإن أطعنكم فلا تبغوا عليهن سبيلا। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমাদের স্ত্রীরা যদি তোমাদের আনুগত্য প্রদর্শন করে চলে, তোমাদের কথায় সব কিছু করে, শুধু গুনাহের কাজ ছাড়া যত ধরনের জায়েজ কাজ আছে, যত ধরনের ভালো কাজ আছে, সব কাজে তোমাদের আনুগত্য প্রদর্শন করে, তাহলে তোমরা তাদের দোষ অন্বেষণ করো না, তোমরা তাদের পেছনে লেগে যেও না, তোমরা তাদের পেছনে গোয়েন্দাগিরি করো না। পুরুষদেরকে বলে দিল আল্লাহ যে দেখো, গুনাহের কাজে তো আল্লাহরই আনুগত্য প্রদর্শন করবে, কারণ আল্লাহ বলছে গুনাহ না করতে। তুমি গুনাহের আদেশ করবা, বেপর্দায় চলার জন্য বলবা, তোমার স্ত্রী যদি চলে তাহলে তো জাহান্নামের লাকড়ি হবে, সেখান থেকে বাঁচা তো জরুরি। কিন্তু তুমি যত ধরনের জায়েজ এবং নেক কাজের আদেশ করবা সবগুলো তোমার স্ত্রী যদি মেনে নেয়, তাহলে তার বিরুদ্ধে যেও না, তার বিরুদ্ধে কোনো ধরনের ফুটা তালাশ করো না, কোনো ছিদ্র অন্বেষণ করো না। পুরুষদেরকে সতর্ক করে দিলেন আল্লাহ। এই কারণে প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন এক নাম্বার স্ত্রীকে থ্রেট দিয়ে বলে দিয়েছে, খবরদার খবরদার, স্বামীর আনুগত্যের বাহিরে যাওয়া যাবে না। আবার পুরুষদেরকে ধমকি দিয়ে বলেছে, খবরদার খবরদার, তোমার আনুগত্য মেনে নেয়ার পর তুমি তার ছিদ্র অন্বেষণ করবে না। আনুগত্য কেমন গুরুত্ববহ জিনিস। সংসারের মধ্যে একজন স্ত্রী যদি আনুগত্য প্রদর্শন না করে, ওই সংসার টিকবে না। এই জন্য স্বামীর জন্য ওই সমস্ত অধিকার যেগুলো আমরা পূর্বে আলোচনা করেছি, ওগুলো তো দিতেই হবে স্ত্রীকে, কিন্তু স্ত্রীর সর্বপ্রথম কাজ হবে স্বামীর সমস্ত কথাগুলো বিনা প্রশ্নে মেনে নেয়া। হ্যাঁ, গুনাহের কোনো আদেশ করলে তাকে সুন্দরভাবে বুঝিয়ে দেয়া, স্বামী গো আমার, আপনার আনুগত্য তো করতে এসেছি, কিন্তু আল্লাহর আনুগত্য তো ছেড়ে দেয়া যাবে না, বুঝিয়ে বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আনুগত্যের কথা কিভাবে বলছেন চিন্তা করুন। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ইযা দাআর রাজুলু ইমরাতাহু ইলা ফিরাশিহি ফালতাতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মহিলা কাজে কর্মে ব্যস্ত থাকবে, এটাই স্বাভাবিক, সংসারের বিভিন্ন কাজগুলো করবে, এটাই স্বাভাবিক, কিন্তু তার স্বামী বাহির থেকে এসেছে, তাকে বিছানায় ডেকেছে, অথচ ওই স্বামীর ডাকে স্ত্রী সাড়া দেয়নি বিভিন্ন কাজের অজুহাতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাত্রি যখন হয়েছে স্বামী তাকে নিজের কাছে ডাকেছে, ওই স্বামীর কাছে যখন স্ত্রী আসলো না, ফাবাতা গাদবানা আলাইহা, আর এমতো অবস্থায় ওই রাত যদি তার স্বামী স্ত্রীর উপর রাগান্বিত অবস্থায় কাটিয়ে দেয়, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাআনাতহাল মালাইকাতু হাত্তা তুসবিহা, বলে ওই রাতের পরের দিনের সকাল পর্যন্ত ফেরেশতারা তার উপর গজব দিতে থাকে, লানত দিতে থাকে। আনুগত্য কত জরুরি বুঝে আসতেছে? একজন মহিলা রাতে যখন স্বামী তাকে বিছানায় ডেকেছে, আসেনি, বরং স্বামীর সাথে রাগ করে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধমকি দিয়ে বলেছে, ও মহিলা, যার উপর তোমার কর্তৃত্ব নেই, বরং তোমার উপর যার কর্তৃত্ব রয়েছে, তার ডাকে তুমি সাড়া দাও নাই, পুরোটা রাত তুমি রাগ করে আছো, আল্লাহ পাকের ফেরেশতারা তোমাদের উপর গজব এবং লানত বর্ষণ করেছে। এই কারণে আমার প্রিয় বোনেরা, যাদের কানে আমার কর্ণকুহরে আমার আওয়াজ চলে যাচ্ছে, স্বামীর ডাকে সর্ব অবস্থায় সাড়া দিতে হবে, তাদের কোনো ডাককে মিস করা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, ইযা দাআর রাজুলু যাওজাতাহু লিহাজাতিহি ফালতাতিহি ওয়া ইন কানাত আলাত তান্নুর। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এই কারণে আদেশ করেন, যদি কোনো পুরুষ তার নারীকে তার নিজের কোনো প্রয়োজনে ডাকে, যে কোনো প্রয়োজনে ডাকে, ওই প্রয়োজনের জন্য তৎক্ষণাৎ যখন স্ত্রী, যেই স্ত্রীকে ডাকা হয়েছে, ওই স্ত্রী যেন তৎক্ষণাৎ স্বামীর ডাকে সাড়া দিয়ে চলে যায়, কারণ স্বামীর ডাকে সাড়া দিয়ে চলে যাওয়া অতীব জরুরি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমনকি যদি স্ত্রী চুলার পাড়ে থাকে, তরকারি গরম হচ্ছে, এখনই পুড়ে যাবে, বলে চুলার আগুন নিভিয়ে পাতিলটাকে নিচে নামিয়ে হলো স্বামীর ডাকে আগে সাড়া দেবে। স্বামী ডেকেছে, আর এখানে কার জন্য রান্না করছি? স্বামীর জন্যই তো রান্না করছি, স্বামীর ছেলে মেয়ের জন্যই তো রান্না করছি। সুতরাং নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কারণে থ্রেট দিয়েছেন, খবরদার খবরদার, স্বামী যখন ডেকেছে সাথে সাথে চলে যাও, চাই তুমি চুলার পাড়েই থাকো না কেন, চুলার পাড়ে থাকলেও তোমাকে চলে যেতে হবে। স্বামীর আদেশ সবার আগে। স্বামী খুশি হলে তোমার তরকারি পুড়ে গেলেও সমস্যা নেই, কিন্তু তোমার তরকারি ভালো হয়েছে, স্বামী তোমার উপর অসন্তুষ্ট, এমতো অবস্থায় জান্নাত তোমার সুনিশ্চিত না অনিশ্চিত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে স্বামীর ইতাআত এবং আনুগত্যের ব্যাপারে আরো বলেন, লাউ কুনতু আমিরান আহাদান, লাউ কুনতু আমিরান আহাদান আন ইয়াসজুদা লিআহাদিন লাআমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা। বলে, আল্লাহর কসম, দেখো, লাউ কুনতু আমিরান, যদি আমি আদেশকারী হতাম, আহাদান, কোনো ব্যক্তিকে, আন তাসজুদা লিআহাদিন, অন্য কাউকে সিজদা করার জন্য, তাহলে অবশ্যই অবশ্যই আমি স্ত্রীদেরকে আদেশ করতাম তাদের স্বামীদেরকে যেন তারা সিজদা করে।
আনুগত্যের জন্য স্বামীদেরকে সেজদা করার আদেশ করতেন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। যদি গায়রুল্লাহর জন্য, যদি আল্লাহ ছাড়া অন্যের জন্য সেজদা বৈধ হতো, সবার আগে স্ত্রীদেরকে স্বামীর পায়ে সেজদা করার জন্য নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আদেশ করতেন। কত গুরুত্ব দেওয়ার জন্য এই কথা বলেছেন, চিন্তা করে দেখুন। আর এখন নুন থেকে চুন খসলেই স্বামীদেরকে নিয়ে ভোমরার মতো ছুটে যায়। ও আমার প্রিয় বোন, নিজের আখেরাত কেন বরবাদ করছেন? আপনার স্বামীর সন্তুষ্টি, ইবাদত বন্দিগি সবকিছু সুন্দরভাবে পালন করার পর আপনার স্বামীর সন্তুষ্টিই আপনার জান্নাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সেই সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। সুতরাং স্বামীকে অসন্তুষ্ট করবেন আর জান্নাতের আশা করবেন, নফল রোজা রাখবেন, নফল নামাজ বেশি বেশি পড়বেন, এই আশা আজকে থেকে ছেড়ে দেওয়া শুরু করেন। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তো স্বামীকে অসন্তুষ্ট করে নফল রোজা রাখতেও নিষেধ করেছেন। সুতরাং খুব সাবধানতা অবলম্বন করতে হবে। স্বামীদেরকে যেমন তাদের প্রতি যত্নবান হতে হবে, স্ত্রীদেরকেও আনুগত্যের জায়গায় চুল পরিমাণ যেন কমতি না হয়, সর্বক্ষণ সেটা খেয়াল রাখতে হবে যে আমার স্বামী তো কোনো গুনাহের আদেশ করে নাই, তাহলে আনুগত্য প্রদর্শন করতে সমস্যা কোথায়? আমার স্বামী তো আমাকে খারাপ কাজে লিপ্ত হতে বলে নাই, তাহলে আনুগত্য প্রদর্শন করতে আমার সমস্যা কোথায়? এগুলো নিজেকে নিজে খটখটাইয়া প্রশ্ন করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের জন্য জীবন চলা সহজ হবে। একজন যদি মেনে নেয়ার মতো সংসারে হয়ে যায়, তাহলে ওই সংসারে আর কোনো ধরনের দ্বন্দ্ব কলহ সৃষ্টি হয় না। এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে বলেছে, বলে, যদি আমি সিজদার আদেশ করতাম কোনো বান্দার জন্য, তাহলে স্বামীর জন্য স্ত্রীকে সিজদা করতে বলতাম। কিন্তু খবরদার, খবরদার, গায়রুল্লাহকে সিজদা করা যেহেতু শিরিক, কেউ কাউকে সিজদা করতে পারবে না, কেউ কাউকে সিজদা করতে পারবে না। তারপর স্বামীর মর্যাদা এবং সম্পদ, সন্তানাদির রক্ষণাবেক্ষণ করা একজন স্ত্রীর উপর দ্বিতীয় নাম্বার দায়িত্ব। একজন স্ত্রী দ্বিতীয় নাম্বার দায়িত্ব কি হবে? স্বামীর মর্যাদা। 1 নাম্বার কি? স্বামীর সম্মান, মর্যাদা। 2 নাম্বার স্বামীর সম্পদ, মালামাল। 3 নাম্বার স্বামীর সন্তানাদি, এদেরকে রক্ষণাবেক্ষণ করা, এদেরকে আগলিয়ে রাখা। একজন নারীর জন্য দ্বিতীয় নাম্বার দায়িত্ব হবে এটা। দ্বিতীয় নাম্বার দায়িত্ব কি বললাম? দ্বিতীয় নাম্বার দায়িত্বের তিনটা অংশ। 1 নাম্বার হলো স্বামীর মর্যাদা রক্ষা করতে হবে। কি করতে হবে? স্বামীর মর্যাদা রক্ষা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, যেহেতু আমি পুরুষদেরকে নারীর উপর অধিক কর্তৃত্ব দিয়েছি, নারীর উপর মর্যাদা একটু কর্তৃত্বের অংশে বেশি দিয়েছি, সেই কারণে ফাসসালিহাতু কানিতাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। বলে, এই কারণে নেককার মহিলাদের বৈশিষ্ট্য হলো তারা স্বামীর আদেশ পালন করে চলে এবং স্বামীর অগোচরে আল্লাহ রব্বুল আলামিনের হেফাজতে নিজেদেরকে হেফাজত করে। স্বামী নাই, তারপরও নিজেদেরকে হেফাজত করে, কারণ স্বামীর সবচেয়ে মর্যাদার স্থান হলো স্ত্রী। স্ত্রী যদি কলুষিত হয়, স্বামীর মর্যাদা ওই সমাজের মধ্যে আর থাকবে না, সে বড় অপমানিত হয়ে যাবে। সুতরাং 1 নাম্বার, নিজের শারীরিক ইজ্জতের হেফাজত করা হলো স্বামীর সর্বপ্রথম ইজ্জতের হেফাজত করা। বুঝে আসছে না? 1 নাম্বার বললাম। 2 নাম্বারের অধিকারের মধ্যে 1 নাম্বার হলো স্বামীর মর্যাদার হেফাজত করা। আল্লাহু আকবার। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ফাহাক্কুকুম আলাইহিন্না আল্লা ইউতিনা ফুরুশাকুম মান তাকরাহুনা ওয়ালা ইয়াযান্না ফি বুয়ুতিকুম লিমান তাকরাহুন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমাদের মহিলাদের উপর তোমাদের হক হলো
তোমরা পছন্দ করো না এমন ব্যক্তিকে তোমাদের ঘরে জায়গা না দেয়া, তোমাদের অবর্তমানে তোমাদের পিঠ পিছনে তোমাদের সুন্দর বিছানাটাকে তার সাথে অন্য ব্যক্তিকে শুইয়ে কুলুষিত না করা, এটা হলো তোমাদের হক। কোনো স্ত্রী যদি স্বামীর হক বিনষ্ট করে, স্বামীর অগোচরে এমন ব্যক্তিকে স্বামীর ঘরে আসতে অনুমতি দিয়ে দেয় যেই ব্যক্তির সম্পর্কে স্বামী সন্তুষ্ট না, তাহলে আল্লাহ ওই স্ত্রীকে ধরবেন কিয়ামতের দিন, কেন তুমি এই কাম করেছ? যাকে তোমার স্বামী পছন্দ করে না ওই ব্যক্তিকে তোমার স্বামীর ঘরে কেন ঢুকতে দিয়েছ? স্বামীর অগোচরে, স্বামীর অগোচরে, বন্ধু স্বামীর, হ্যাঁ, স্বামী নাই ঘরের ভেতরে, এসেছে, দরজা থেকে বলবেন আপনার ভাই তো নেই, সুতরাং যখন আসবে আপনি খবর নিয়ে ওই সময় আইসেন, দরজা খোলার দরকার নাই। এবং এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আদেশ করেছেন, বলে হে মহিলা, তোমরা যখন পুরুষদের সাথে কথা বলবে নরম ভাষায় নয়, কর্কশ ভাষায় কথা বলতে হবে। যখন জিজ্ঞাসা করা হবে মোবাইলের ওই পার থেকে কেমন আছেন, তখন জিজ্ঞাসা করতে হবে না চিনে থাকলে আপনি কে, একটু কর্কশ ভাষায় জিজ্ঞাসা করতে হবে মহিলাকে। কারণ মহিলার ভাষা যখন নরম হবে, ওই দুষ্কৃতিকারী পুরুষের অন্তরের মধ্যে শয়তান ওয়াসওয়াসা ঢালতে বেশি দেরি হয় না, পুরুষের অন্তরের মধ্যে শয়তান শয়তানি ঢেলে দিতে বেশি দেরি হয় না। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন মহিলাকে সতর্ক করেছে, খবরদার, পর পুরুষের সাথে যখন তুমি কথা বলবে নরম ভাষায় নয়, বরং একটু কর্কশ ভাষায় কথা বলো, তোমার ভাষার মধ্যে যেন সুমিষ্টতা না থাকে। চিন্তা করেছেন? এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে মহিলাকে বলেছে, ও মহিলা, স্বামীর মর্যাদা, তার সন্তান সন্ততি, তার মাল সম্পদ, এগুলাকে তোমার হেফাজত করতে হবে। আর এই হেফাজতের মধ্যে স্বামীর মর্যাদা সবার আগে রক্ষা করতে হবে। স্বামীর মর্যাদা যদি তুমি রক্ষণাবেক্ষণ না করতে পারো, তুমি সঠিক এবং নেককার স্ত্রী কখনোই হতে পারবে না। স্বামীর অগোচরে স্বামীর ওই বন্ধু, যেই বন্ধুটাতে তোমার ভালো লাগে, তাকে তা তোমার ঘরে ডেকে নিবে, এই সুযোগ ইসলাম তোমাকে দেয় নাই। স্বামীর অগোচরে স্বামীর এমন কাউকেও ঘরের মধ্যে জায়গা দেয়া যাবে না, যাকে জায়গা দিলে স্বামীর অন্তরে কষ্ট পায়। বলে, আত্মীয় স্বজনের সাথে স্বামীর ঝামেলা আছে, তো কর্তৃত্ব কার হাতে? স্বামীর হাতে। মিটাবে কে? স্বামী মিটাবে। আপনার নাক গলানোর দরকার নাই। আপনি বরং ইসলাম এবং শরিয়ার আলোকে তাকে সঠিক পরামর্শ দিবেন। দেখেন, আব্বা আম্মার সাথে আপনার যে দুর্ব্যবহার হয়েছে, এটা কিন্তু সুন্দর হয় নাই, এটা তো ইসলামে বলে না, এটা তো ইসলামের নীতি না। আপনি যদি এটাকে একটু নরম করে নিতেন, আপনি আপনার স্বামীর মাধ্যমে সংশোধন করাবেন, নিজে নাক গলাইয়া সংশোধন করতে যাবেন। স্বামীর অগোচরে স্বামীর কোনো আত্মীয়কেও তো জায়গা দেওয়া যদি স্বামীর অনুমতি না থাকে দিতে পারবেন না, কারণ ঘরটা কার? স্বামীর। সুতরাং এই কথাটা খেয়াল রাখতে হবে, স্বামীর অগোচরে বাবার বাড়িতে যদি স্বামীর সংসার থেকে এক ফোঁটা তেল অথবা একটিখানি রসুনও যদি পাঠাতে হয়, স্বামীর অনুমতি লাগবে। আমার প্রিয় বোনেরা, স্বামীর যত সম্পদ আছে এগুলোর হেফাজত করতে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর দ্বিতীয়তে বলেছেন, স্বামীর মর্যাদা যখন একজন স্ত্রী হেফাজত করবে, তারপরে বলেছে যে স্বামী সন্তান আদি যারা রয়েছে, সন্তান আদির রক্ষণাবেক্ষণ করার জন্য। এ ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আল মারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলে একজন মহিলা তার ঘরকে কিভাবে রক্ষণাবেক্ষণ করবে? বলে একজন মহিলা তার ঘরের ব্যাপারে, অর্থাৎ তার স্বামীর ঘরের ব্যাপারে এবং নিজের সন্তানাদি যেগুলো তার স্বামীর দ্বারা সৃষ্টি হয়েছে, ওই সন্তানাদিদের ব্যাপারে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে। আল্লাহর কাছে তার সন্তানাদি এবং তার ঘরের ব্যাপারে আল্লাহর কাছে ওই মহিলা দায়িত্ববান। সুতরাং এই দায়িত্ব সম্পর্কে কিয়ামতের ওই কঠিন ময়দানে তাকে জিজ্ঞাসা করা হবে, পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব তার থেকে নিয়ে দেওয়া হবে। স্বামীর অগোচরে স্বামীর সন্তানাদিদেরকে আপনি ঠিকমতো দেখছেন না, অথবা স্বামীর অগোচরে স্বামীর ঘরের মালামালগুলোকে হেফাজত করছেন না। স্বামী যে বাহিরে গেছে, কার জন্য গিয়েছে, কার মুখে খাবার জোটানোর জন্য গিয়েছে, এই কথাটা কি চিন্তা করেছেন? সুতরাং আপনার জন্যই যদি হয়ে থাকে, তাহলে কেন এমন হচ্ছে? বরং আপনি স্বামীর ঘর, স্বামীর মালামাল, স্বামীর সন্তানাদি, এদের সবার হেফাজত করুন, তবেই আপনি সৌভাগ্যবান নারী হতে পারবেন। তারপর
স্ত্রী স্বামীর মর্যাদা হেফাজত করল, স্ত্রী স্বামীর সন্তানাদির রক্ষণাবেক্ষণ করল, তারপর বলেছে স্বামীর সম্পদেরও হেফাজত করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, খায়রুন নিসা ইল্লাতি ইযা নাযারতা ইলাইহা সাররাতকা ওয়া ইযা আমারতাহা আতাআতকা ওয়া ইযা গিবতা আনহা হাফিজাতকা ফি নাফসিহা ওয়া মালিক। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, উত্তম মহিলা হলো ওই ব্যক্তি যার দিকে তুমি তাকালে তোমার দিল খুশি হয়ে যায়। উত্তম মহিলা হলো ওই ব্যক্তি যাকে তুমি আদেশ করলে সাথে সাথে মেনে নেয়, কোনো ধরনের ঘাউড়ামি করে না, ঘাটতেড়ামি করে না, যেই অবস্থায় যেখানেই থাকুক তোমার আদেশ পালনের জন্য ফিরে আসে, চুলার মধ্যে তরকারি রেখে আগুনটা বন্ধ করে দিয়ে তোমার কথা শুনতে আসে। এমন মহিলা হলো উত্তম মহিলা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো বলেন, ইযা গিবতা আনহা, ইযা গিবতা আনহা, যখন তুমি তার থেকে গায়েব থাকো, অদৃশ্যমান থাকো, ঘর থেকে যখন তুমি বেরিয়ে কোথাও চলে যাও, বলে হাফিজাতকা ফি নাফসিহা ওয়া মালিক, বলে সে তোমার মালের যেমন হেফাজত করে, বরং নিজের ইজ্জতেরও তেমনই হেফাজত করে। নিজের ইজ্জতের যেমন হেফাজত করে, তোমার মালেরও তেমন হেফাজত করে। এমন মহিলা হলো উত্তম মহিলা, যাদের ব্যাপারে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সুসংবাদ দিয়েছেন। এমন মহিলাকে পৃথিবীর বুকে সর্বাধিক বেশি দামি সম্পদ হিসেবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন। বলে পৃথিবীর মধ্যে সর্ব উৎকৃষ্ট জিনিস যদি থাকে, এই ধরনের মহিলা যারা স্বামীকে সন্তুষ্ট করে, আল্লাহকে সন্তুষ্ট করার পর স্বামীকে সন্তুষ্ট করে, যারা আল্লাহকে সন্তুষ্ট করার পর স্বামীকে সন্তুষ্ট করে চলে, এমন মহিলা হলো সবচাইতে দামি। পৃথিবীর বুকে এর মতো দামি সম্পদ বা উপকার গ্রহণ করা যায় এমন কোনো বস্তু তার চেয়ে বেশি দামি আর নাই। তারপর 1 নাম্বার গেল স্বামীর আনুগত্য প্রদর্শন, দ্বিতীয় নাম্বার গেল স্বামীর মর্যাদা, তার সন্তানাদি এবং তার মাল রক্ষণাবেক্ষণ। তৃতীয় নাম্বার স্ত্রীর কর্তব্য হলো এবং স্বামীর অধিকার হলো তৃতীয় নাম্বার স্বামীর ঘরে অবস্থান করা, স্ত্রীকে অনুমতি ছাড়া ঘর থেকে বেরিয়ে না যাওয়া। যখন বিয়ে হয়ে গেছে, এখন আর বাবার কমান্ড নয়, মায়ের কমান্ড নয়, স্বামীর কমান্ড মতো চলতে হবে, এটা ইসলাম বলে। বিয়ে যখন হয়ে গেছে, শাশুড়ির বুদ্ধি নিয়ে এসে শ্বশুর বাড়িতে আগুন লাগাবেন, এই সুযোগ আল্লাহ দেয় নাই। মায়ের কথা মায়ের বাড়িতে ফেলে আসবেন, বাবার কথা বাবার বাড়িতে ফেলে আসবেন, স্বামীর কথা মতো স্বামীর বাড়িতে চলবেন। এটা হলো বিয়ের পরের অবস্থা। বিয়ের আগে যা করেছেন করেছেন প্রিয় বোনেরা, কিন্তু বিয়ের পরে আল্লাহ রব্বুল আলামিন আপনার কর্তৃত্বের জন্য নির্ধারণ করেছেন আপনার স্বামীকে। স্বামী যেইভাবে বলে সেইভাবে চলেন। স্বামী গুনাহের আদেশ করেছে সেটা মানা লাগবে না, কিন্তু ভালো আদেশগুলোও তো মানেন না। সেই কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে মানার জন্য তৈরি করতে, নিজেদেরকে প্রস্তুত করতে বলেছেন। বলে, কেন মানবেন না? যদি না মানেন তাহলে তো আপনার সংসারটাই অসন্তুষ্ট হচ্ছে, আপনার সংসারের মধ্যেই অশান্তি সৃষ্টি হচ্ছে। আপনি মরে গেলে তো আপনার বাবার কবরস্থানে যাবেন না, স্বামীর বাড়ির স্বামীর কবরস্থানে আপনাকে দাফন করা হবে। তাহলে কেন এই বাড়িকে পরের বাড়ি ভাবছেন, বাবার বাড়িকে আপন বাড়ি ভাবছেন? একবার তালাক হয়ে গেলে পরবর্তীতে বিধবা নারী যারা রয়েছেন তারা খুব ভালো করে জানেন বাবার বাড়ির সুখ কেমন। কারণ বিয়ের আগে নারীদের বাবার বাড়ির মর্যাদা একরকম থাকে, বিয়ে হয়ে যাওয়ার পর কেউ যদি আল্লাহ না করুন তালাকপ্রাপ্ত হয়ে যায়, তারপরের মর্যাদা আরেক রকম কিন্তু, মনে রাখবেন। সুতরাং প্রিয় বোনেরা, নিজের সংসার বুঝে নেন। স্বামীর সংসার নিজের সংসার, স্বামীর বাড়ি নিজের বাড়ি, স্বামীর বাড়ি আপন বাড়ি, বাবার বাড়ি এখন আর পর। বাবার বাড়ির সম্পদ ভাইয়েরা দিলে বাবা যদি ঠিকঠাক মতো সুষ্ঠুভাবে দেয় পাবেন, কিন্তু স্বামীরটা নিশ্চিত পাবেন। স্বামী যদি মরে যায় আপনাকে না দিয়ে মরবে না, স্বামী যতদিন জীবিত আছে আপনার খোঁজ খবর না রেখে মরবে না, ততদিন পর্যন্ত আপনি অভুক্ষ থেকে যাবেন না, খাদ্য খাবেন, সবকিছু সুন্দরভাবে পালন করবেন, এতটুকু গ্যারান্টি স্বামীর কাছে আছে, বাবার কাছে বিয়ের পরে আর নাই। হ্যাঁ, বাবা মা সহযোগিতা করবে, বাবা মাও এরকম ভালো ভালো আদেশ দিবে, মাগো এখন বিয়ে করাই দিছি, এখন স্বামীর বাড়ির কথাগুলো এখানে আইনো না, শুধু শুধু অশান্তি সৃষ্টি হবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একটা গোলাম চাইছিলেন খেদমতের জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোলাম দেন নাই। অথবা অন্য এক আমাদের উম্মাহাতুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কন্যারা, অর্থাৎ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের কন্যাদের মধ্যে একজনের ব্যাপারে আসে, বাবার কাছে কোনো একটা অভিযোগ নিয়ে গিয়েছেন। কি অভিযোগ শোনার আগে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছে, কয়ে আমি এগুলো পছন্দ করি না, আমাকে বলিও না। বাবা যদি ওরকম টাইট ফিট থাকে, মা যদি ওরকম টাইট ফিট থাকে, তাহলে আল্লাহর কসম করে বলতে পারি ওই মহিলার স্বামীর বাড়ির সংসার ভাঙবে না। অধিকাংশ সংসারগুলো ভেঙে যাচ্ছে শাশুড়িদের মাতাব্বরির কারণে। বলতে হয়, দুঃখের সাথে বলতে হয়। কয় তুই জামাইয়ের কথা মতো কেন চলস, আমাদের কথা মতো চলবি। তো আপনাদের কথা মতো যদি চলতে হয় তাহলে বিয়ে দিছেন কেন? আপনাদের কাছে রেখে দিতেন। আপনাদের কথা মতোই যদি চলতে হয় তাহলে বিয়ে দিছেন কেন? আপনাদের কাছে রেখে দিতেন। বিয়ে যখন দিয়েই দিছেন, এখন স্বামী বেকার না আকার, কামের না অকামের, এটা দেখার সময় আছে? এখন স্বামীর বাড়িতে যেহেতু থাকে, স্বামীর কথা মতো চলবে। স্বামী বেকার হলে তাকে কার করার চেষ্টা করবে আপনার মহিলা, আপনার মেয়ে। আপনি সেই বুদ্ধি দেন, বলে বাবা তোমার স্বামী যেহেতু এই পরিস্থিতি, একটু অকর্মণ্য, কাজ করতে চায় না, তুমি তাকে একটু জোক শোক দাও যাতে সে একটু কাজ করতে চায়। এগুলো শিক্ষা দেন না। তার সংসারের মধ্যে কেন দাইরবা দিতেছেন, কেন লাকড়ি দিতেছেন আগুন আরো ভালো করে জ্বলার জন্য? খবরদার, সতর্ক হয়ে যান। তাহলে 3 নাম্বার, স্বামীর হক এবং স্ত্রীর যে কর্তব্য, এই কর্তব্যটা হলো কি? স্বামীর ঘরে অবস্থান করা, স্বামীর অনুমতি ক্রম ছাড়া কোথাও না যাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আয়াত নাজিল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। বলে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, বলে হে মহিলারা, তোমরা তোমাদের স্বামীর ঘরের মধ্যে, নিজের ঘরের মধ্যে অবস্থান করো। লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, পূর্ব জাহিলি জামানার মতো নিজেদেরকে সুসজ্জিত করে মানুষের সামনে প্রদর্শন করো না। মানুষের সামনে গিয়ে গিয়ে সুন্দর জামাটা পরে মানুষের সামনে কিনে দেয় স্বামী, স্বামীর সামনে পইরা দেখাইতে পারে না, নিজেকে প্রদর্শন করে রাস্তাঘাটে, বিয়া বিনিতে বিভিন্ন জায়গায় যায়, খুব ঠোঁট পালিশ, নেল পালিশ যেগুলো স্বামী কিনে দিছে, এগুলো সবগুলোর অপপ্রয়োগ হচ্ছে কি হচ্ছে না বলেন না? যেই স্বামীটা কিনে দিছে, যেই স্বামীর অধিকার চাওয়ার মতো, যেই স্বামীর জন্য সাজ করবে, যেই স্বামীর জন্য পরিপাটি হবে, সেই স্বামীর জন্য না হয়ে সেখানে ছালাতেনা পরে ঘরের মধ্যে থাকবে, আর বাহিরে যাওয়ার সময় খুব সুন্দর ওই যে কারুকার্য খচিত যেগুলো আছে আলমারির ভেতরে, সেগুলো বের করে করে পরে যাবে। ওই যে ননদেরকে দেখাবে, ননসকে দেখাবে, নিজের জা যারা আছে, জাল আর কি, আমাদের দেশে জাল বলে, শুদ্ধ ভাষায় জা বলে, তাদেরকে দেখাবে। তো এই যে দেখানো, এই দেখানোর রীতি বাদ দেন না। আপনার স্বামী যে আপনাকে এনে দিছে, তাবাররুজাল জাহিলিয়াতিল উলা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আয়াত নাজিল হয়েছে, নিষেধ করে দেওয়া হয়েছে, খবরদার খবরদার, জাহিলি সমাজের মহিলারা যেমন তাবাররুজ করে, নিজেদেরকে আত্মপ্রকাশ করে, এই ধরনের আত্মপ্রকাশ করে সমাজে বের হতে পারবে না, বিয়া বিনিতে বের হতে পারবে না, বিভিন্ন জায়গায় বেপর্দা হতে পারবে না। তোমার সাজগোজ দেখার অধিকার তোমার স্বামীর, সেখানে তুমি সাজগোজ যত পারো করো। তাইলে তৃতীয় নাম্বার স্বামীর অধিকার কি বললাম, স্ত্রীর কর্তব্য কি বললাম? স্বামীর ঘরে থাকা, সেখান থেকে বেপর্দা হয়ে বেরিয়ে না যাওয়া, যদি যেতে হয় তাহলে স্বামীর অনুমতি ক্রমে যাবে। তারপরে চতুর্থ নাম্বার স্বামীর অধিকার এবং স্ত্রীর কর্তব্য, আল্লাহু আকবার, স্বামীর মন জয় করার চেষ্টা করা। এটাই হলো চূড়ান্ত। এটাই হলো কি, একজন স্ত্রীর জন্য চূড়ান্ত সাংসারিক সুখ, জাগতিক সুখ, আখেরাতের সুখের জন্য চূড়ান্ত সিদ্ধান্ত হলো স্বামীর মন জয় করার চেষ্টা করা। স্বামী সন্তুষ্ট তো উপরেও সন্তুষ্ট, জায়গা মতো যেই ঘরের মধ্যে বসবাস করতেছেন সেখানেও শান্তি, জগতের মানুষগুলো আপনাকে ভালো বলবে। স্ত্রী সর্ব অবস্থায় স্বামীকে সন্তুষ্ট করার চেষ্টা করবে। আল্লাহু আকবার।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "ইন্না ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ।" সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিস শরীফের মধ্যে বলেন, একজন মহিলা যখন মারা যায়, আইয়ুমা ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। যখন একজন মহিলা এই অবস্থায় মারা যায় যে তার স্বামী তার উপর সন্তুষ্ট, তাহলে তোমরা লিখে রাখো, ওই মহিলা জান্নাতে প্রবেশ করবে। ওই মহিলা কি করবে? জান্নাতে প্রবেশ করবে। তারপর অন্য এক জায়গায় আছে, ইযা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিজাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা কিলা লাহা উদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মহিলা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং রমজান মাসের রোজা রাখে, নিজের লজ্জাস্থানের হেফাজত করে, স্বামীর আনুগত্য প্রদর্শন করে, চতুর্থ নম্বরে কি বলেছে? স্বামীর আনুগত্য প্রদর্শন করে, কিয়ামতের ওই কঠিন ময়দানে তাকে বলা হবে, জান্নাতের কোন দরজাটা তোমার কাছে বেশি পছন্দনীয়, ওই দরজা দিয়ে জান্নাতে চলে যাও, ওই দরজা দিয়ে জান্নাতে চলে যাও। কত সহজ করে দিয়েছে। এরপরেও আমাদের মা বোনেরা অল্প কিছু অবহেলার কারণে মিস্টেক হয়ে যায়। প্রিয় বোনেরা, প্রিয় মায়েরা, আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, আপনারা এই মিস্টেকগুলো ছেড়ে দেন, আল্লাহর রজ্জুকে মজবুত করে ধরেন। আপনাদের স্বামীকে আপনাদের জন্য সম্পদ এবং দুনিয়ার জীবনে ঠাঁই, স্থায়ী ঠিকানা হিসাবে গ্রহণ করুন। দেখবেন স্বামীর ঘরেও শান্তি পাবেন, জাগতিক শান্তিও পাবেন, উখরবী শান্তিও আল্লাহ রব্বুল আলামিন চাহে তো ইনশাআল্লাহ পাবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমাদের সবাইকে বুঝে শুনে স্ত্রীদেরকে স্বামীর হক, স্বামীদেরকে স্ত্রীর হক, যা যা আলোচনা হয়েছে সবগুলো সুন্দরভাবে পালন করার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। যারা সুন্নত আদায় করেনি, চার রাকাত সুন্নত আদায় করুন।